চারিদিক পাহাড়ে পাহাড়।
হে এভরিওয়ান, গুড আফটারনুন। আমি রানী, আপনারা দেখছেন happy with mono চ্যানেলে নিউ ব্লগ। আর আজকের ব্লগটা হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে যাওয়ার পথে সেকেন্ড এপিসোড। তো দেখতেই পাচ্ছেন এখানে এখন আমার হাতে রয়েছে একটি মা সরস্বতীর মূর্তি। আর যেহেতু আমাদের বাড়িতে সরস্বতী ঠাকুরের পিকচার বা মূর্তি কোনোটাই ছিল না, তাই জন্যে ভাবলাম ওই মূর্তিটা নিয়ে নিই। আর প্রাইসটা খুবই কম ছিল। আর এখানে দেখছেন ঘর সাজানোর জন্য কত রকমের জিনিসপত্র রয়েছে। তার সঙ্গে তো এখানে বৌদ্ধ মূর্তি, তার সঙ্গে গণেশের মূর্তি, রাধাকৃষ্ণর মূর্তি, মা সরস্বতী, গণেশ, তার সঙ্গে শ্রীরাম, সাই বাবা, রাধাকৃষ্ণ আর ছোট্ট গোপাল। আর রয়েছে অনেক ধরনের মূর্তি যা বিভিন্ন সাইজ এখানে পাওয়া যাচ্ছিল। তার মধ্যে তো গণেশের মূর্তি ছিল, বজরংবলীর মূর্তিও ছিল, আর ছিল লাফিং বুদ্ধ। আপনারা চাইলে কিন্তু ঘর সাজানোর জন্য এখান থেকে নিতেই পারেন।
এসে দাঁড়ালাম বন্দুক খেলবো বলে, আর ভিড় জমে গেছে এখানে দেখুন ছেলেদের ভিড়, তবুও খেলবো। হবে তো না, ট্রায়াল দিচ্ছি। এটা কিরকম ওই দেশলাই গুলো মারতে হবে? যা কি কেস বুঝতে পারছিস? এটা একদিকে দিচ্ছে একদিকে ছিটকে বেরিয়ে যাচ্ছে।
বেলুন ফাটানো বা ওই বন্দুকের খেলা অনেকেই খেলে থাকেন মেলাতলায়। এখানে যাওয়ার সময় আমি একটু খেলে নিলাম। আর এখন তুলছি দুটো ফটো। যেহেতু এখানে পাহাড়ে অ্যাম্বিয়েন্সটা পুরোপুরি একেবারে ক্যামেরায় সুন্দরভাবে আসবে, তাই মনের সঙ্গে একটা ফটো ক্লিক করব। আর এখানে দাঁড়িয়ে দুটো কথাও শেয়ার করব। যেটা হচ্ছে গত বছরে চ্যালেঞ্জ নিয়েছিলাম হিন্দিতে ভ্লগ করবো বলে। তো গত বছর আমি এখানে এসেছিলাম, তখন ভ্লগটা ছিল হিন্দিতে, আর এখন আমি করছি বাংলায়। আর আপনাদের বলবো এই জায়গাটাতে যদি আপনারা একবার আসেন, আপনাদের মন কিন্তু কেড়ে নেবে এই জায়গাটি। অ্যাম্বিয়েন্স ভীষণ সুন্দর, আপনারা আবার আসতে বাধ্য হবেন।
ও ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, হালকা রোদ। আর এখন আমরা যাচ্ছি রিসোর্টে ফেরত। আর মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবো যে আমি কি কেনাকাটা করলাম। তবুও জানিয়ে রাখি, একটা সরস্বতী মূর্তি নিয়েছি আর তার সঙ্গে দুটো চুড়ি।
মোটামুটি এখন বাজছে দুপুর একটা। আর আর কি আর ভালো লাগছে না, খুব জোর খিদে পেয়েছে। আর মনে হয় ছাগল গরু কিছু দেখলে লাফালাফি করছে যে ভয়েতে। এই যে চ চলো যাওয়া যাক, কি রান্না বান্না হয়েছে গিয়ে দেখাচ্ছি। আর আমি এখনো জানি না মেনুতে কি কি আছে। সো মোটামুটি আমাদের সঙ্গে যারা যারা এসেছিলেন সবাই চলে গেছে। আমরা এখন হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি। চলো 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 চলো। আর এই যে পাহাড়, চারিদিক পাহাড় পাহাড় পাহাড়।
এই ট্যুরটাতে আমরা এসেছি বাসে করে। বাস জার্নি করতে করতে তো আসতে ভীষণ মজা হয়েছে, যাওয়ার সময় অবশ্যই হবে। তো আগে আপনার সঙ্গে শেয়ার করি, এখন যে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটি একটি রিসোর্টের ভেতরে। আর এখানে কিন্তু অনেক বাসই পার্কিং করা হয়েছে। আর এই রিসোর্টটা বিশাল বড় এরিয়া নিয়ে, আর রিসোর্টের ভেতরে কিন্তু একটি করে রুম নেওয়া হয়েছে, যারা যেমন নিয়েছে। আর আমরা নিয়েছি একটাই রুম, যেহেতু চেঞ্জ করার জন্য মহিলাদের প্রয়োজন ছিল একটি রুমের, তো সেই রুমটা নেওয়া হয়েছে। আর এখন চলে এসেছি রিসোর্টের ভেতরে। রিসোর্টের ভেতর থেকে বা ছাদে উঠলে আপনারা এই ধরনের অ্যাম্বিয়েন্স পেয়ে যাবেন। এই রিসোর্টে যদি আপনারা থাকতে চান দু থেকে চার ঘন্টা, সেই জন্য কিন্তু ব্যবস্থা আছে। আমরা এসে পৌঁছেছিলাম এই রিসোর্টটিতে সকাল ছটা করে, আর ঠিক ছটা থেকে বিকেল চারটে অবধি আমরা এই রিসোর্টটি ভাড়া করেছিলাম। পুরোপুরি জায়গাটি না, সামান্য একটি জায়গা এবং তার সঙ্গে একটি রুম আর বাস যেখানে দাঁড়িয়েছে সেই জায়গাটি। টোটাল খরচা আমাদের পড়েছিল মোটামুটি তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে। এই আশেপাশে অন্য জায়গায় যদি কোনো অন্য রিসোর্টে আমরা ভাড়া নিতাম তো অনেকটাই বেশি পড়ে যেত। যেহেতু আমরা বাস ভাড়া প্লাস খাওয়া দাওয়ার যে আইটেমগুলো ছিল সেগুলো আলাদা রেখেছিলাম। অন্যান্যরা হলে হয়তো এখানে খাবার দাবার সব কিছু ম্যানেজ করে প্যাসেঞ্জার থেকে পুরো পয়সা নিয়ে প্লাস লাভ করে বাড়ি যেত। কিন্তু আমাদের হয়েছে কি জানেন, আমাদের কিন্তু পয়সা লাভ হয়নি, উল্টে কিন্তু একটু হলেও লোকসান হয়েছে। তাতে আমরা একটুও দুঃখ পাইনি, কারণ এখানে যারা আমাদের সঙ্গে এসছিলেন বহুজন চেনা জানা ছিল, তার সঙ্গে ছিল প্রচুর মানুষ যারা আমাদেরকে প্রচুর ভালোবাসা দিয়েছে এই খাতির যত্ন থেকে শুরু করে ঘোরানো থেকে শুরু করে সব কিছু নিয়ে আয়োজনের জন্যে। তো কি বলবো, তার জন্য আমাদের সত্যি বলতে পকেট থেকে যে টাকাটা বের করেছে সেটার জন্য আমাদের একটুও কিন্তু আফসোস নেই। আর আমাদের প্রায় কিন্তু নিজেদের পকেট থেকে সাত থেকে আট হাজার টাকা খরচা হয়েছে, সেটার জন্য একটু হলেও মায়া লাগছিল, কিন্তু এনাদের হাসি মুখটা দেখে আমাদের কিন্তু সেই টাকার কথা আমরা ভুলে গেছি। তো চলুন এখন খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে যেটা ছিল আমাদের আইটেমে রাত দুপুরে রান্নাবান্নার মধ্যে, সেটা ছিল বেগুনি, স্যালাড, নুন, লেবু, মাছ ভাজা, তার সঙ্গে ছিল শাক তরকারি যেটা মাছের মাথা দিয়ে হয়েছিল, আর ছিল মটন, মটন কষা বা মটনের ঝোলও বলতে পারেন, কিন্তু এর মধ্যে কোনো আলু দেওয়া হয়নি। যে যত পিস ইচ্ছা খেতে পারে, মানে মোটামুটি তা বলে যে দশ পনেরো পিস পাবে এটা ছিল না, ছিল মোটামুটি ছ থেকে সাত পিস মতন দেওয়ার মতন যদি কেউ খেতে পারে। তো মোটামুটি সবাই কিন্তু পেট ভরে মনের মানে আশা পূর্ণ করে খেয়েছে সকলে। আমার তো ভীষণ ভালো লেগেছিলো সেটা দেখে। আর আমি সত্যি কথা বলতে খেতে পারছিলাম না, কারণ দুপুরবেলা এতটা গরম পড়ে গেছিলো, রোদটা উঠে গেছিলো সেই কারণে। আর যেহেতু বাস জার্নি করবো মনকে নিয়ে, তাই জন্য বেশি করে আমি চাপ করে খাইনি। চলুন আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এখন ব্যাগ ফ্যাগ প্যাকিং করে সকলে চলে এসেছি আমাদের বাসে। আর দীপ্ত এখানে দাঁড়িয়ে আছে। সকলে কিন্তু আনন্দ করতে করতে হৈ হৈ করতে করতে আমরা যাচ্ছি এখন নীলগিরি মন্দিরে। তো সেইখানে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব নীলগিরি মন্দির এবং তার আশপাশটা একটুখানি, কারণ সেইখানে কিন্তু ভেতরে কোনো রকম অ্যালাউ করে না ভিডিও করার জন্যে। চলুন এখানে আনন্দ করতে করতে এখন আমরা মোটামুটি পৌঁছেই গেছি। আর সকলে নেমে পড়ছে বাস থেকে, কিন্তু আমার মনও ঘুমাচ্ছে। সেই ফাঁকে আমি এখানে প্যাসেঞ্জারদের নিয়ে যাব নীলগিরি মন্দির ঘুরতে। সকল প্যাসেঞ্জাররা বাস থেকে নেমে চলে গেছে এখন পায়ে হেঁটে নীলগিরি মন্দিরের সামনে এবং ভেতরে পরিদর্শন করছে জায়গাটি। আর এখান থেকে বাসটি দাঁড়িয়েছে মাত্র দশ পা দূরত্বে। তো আমিও এসে পড়েছিলাম নীলগিরি মন্দিরের সামনে এবং ভেতরটি দর্শন করে আর কিছু আমার সঙ্গে যারা প্যাসেঞ্জার ছিল তাদেরকে সব কিছু জায়গাটা দেখিয়ে এখন নিয়ে যাচ্ছি। পাশেই একটি বড় রাজবাড়ি আছে, সেই রাজবাড়ির ভেতরে কিন্তু শ্রীকৃষ্ণের মূর্তি আছে, তার সঙ্গে জগন্নাথ দেবের মূর্তি আছে, সব কিছু দর্শন করাবো। আর সেগুলি বলতে বলতে এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি এই যে নীলগিরি মন্দির একদম পাশে রাজবাড়িটি। আর এই রাজবাড়িটি হচ্ছে বহু প্রাচীন, সেই জন্য এই রাজবাড়ির বিষয়ে যাই বলি না কেন খুবই কম হয়ে যাবে এই ভিডিওর মধ্যে। তাই ছোট করে জানাচ্ছি কথাগুলি। এই যে রাজবাড়ি দেখছেন, এই রাজবাড়ির ভেতরে রয়েছে একটা বিশাল দালান নিয়ে দুর্গা মন্দির। সেই দুর্গা মন্দিরের নাম হচ্ছে কনক দুর্গা মন্দির। এছাড়াও রয়েছে শ্রীকৃষ্ণের মূর্তি বহু প্রাচীন, সেই মন্দিরের মধ্যে কিন্তু পুজো হয়ে আসছে। আর রয়েছে অনেক কিছু যা জানতে হলে আপনাদেরকে এখানে আসতে হবে অবশ্যই একবার জায়গাটি ঘুরে দেখতে। নীলগিরি থেকে বাসটি ছাড়ার পর সব প্যাসেঞ্জাররা নিজের নিজের জায়গায় বসে পড়ার পর আমাদের পরিষেবা কিন্তু আবারও শুরু হয়ে গেছে। এখন সকলকে একটি করে কাপ দিয়ে দিয়েছে এবং তারই মধ্যে লিমকা, ফ্রুটি, তার সঙ্গে রয়েছে মাজা, যে যেটা খেতে চাইবে সে সেটাই পাবে। এর মধ্যে একটা মজার বিষয় ঘটে গেছে, যেটা হচ্ছে এই যে পরিষেবাটা এখন সন্ধেবেলা দেওয়া হচ্ছে, এটা দেওয়ার কথা ছিল দুপুরবেলা লাঞ্চের পর, কারণ সেই সময় লিমকা, ফ্রুটি, মাজা বা তোমার সোডা জাতীয় জিনিসগুলো সেই সময় দেওয়ার কথা হয়েছিল, বাট ওটা হয়ে গেল সন্ধেবেলা দেওয়া। কিন্তু প্যাসেঞ্জাররা বলছে যে এখন দিয়ে ভালো হয়েছে, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়ার পর কারোরই হয়তো পেটে জায়গা হতো না।
সকল প্যাসেঞ্জার এটাই বলছিল যে সন্ধেবেলা এটা দেওয়া হয়েছে, এটা খুবই ভালো হয়েছে, কারণ এই যে ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা, তার সাথে এই বাস জার্নি, আর ছোটো ছোটো বাচ্চারা এখন উঠে পড়েছে, আর সেই কারণে ওদের মুডটাও ফ্রেশ হয়ে যাবে। তো সব মিলিয়ে আর কি এটাই ভালো হলো, এই সন্ধেবেলায় স্ন্যাক্স দেওয়া আর তার সঙ্গে এই জুসগুলো দেওয়া। স্ন্যাক্সেরও আমাদের ব্যবস্থা করা হয়েছে, যেহেতু অনেকটাই এখন রাস্তা জার্নি বাকি আছে আর বাড়ি তো যাবোই, তার আগে রাতের খাওয়া দাওয়া, আর তারও আগে হচ্ছে এখন এই সন্ধ্যেবেলা একটা স্ন্যাক্সের ব্যবস্থা। বাড়ি থেকে রেডিমেড তৈরি করা স্ন্যাক্সটা রয়েছে, সেটা রাখা রয়েছে, সেটা কিছুক্ষণ পর দেওয়া হবে। আর এখন চললাম এই জুস খেতে খেতে নীলগিরি ধাম ছেড়ে কর্ণাক সূর্য মন্দিরের দিকে, সেখানে পৌঁছে আপনাদের সঙ্গে শেয়ার করব জায়গাটি।
কোণার্ক সূর্য মন্দিরের সামনেই বাসটি দাঁড় করানো হয়েছে, ঠিক পায়ে হেঁটে দু মিনিটের রাস্তা। আর এসে পৌঁছে গেছি কোণার্ক সূর্য মন্দিরের গেটের সামনে। চলুন ভেতরে প্রবেশ করি। আর এটা কিন্তু সকালে একেবারে জায়গাটি দেখতে আলাদা লাগে, আর রাত্রিবেলা বিভিন্ন ধরনের লাইট দিয়ে সাজানো গোছানো, তো তার জন্য অনেকটাই আলাদা লাগছে। সকালের দিকে গত বছরে এসেছিলাম, আজকে এসেছি রাতের দিকে। আর এখন যে দেখাচ্ছি জলের মধ্যে জিনিসটা, সেটা হচ্ছে অনেক কয়েন ফেলা, সেটাই মনকে দেখাচ্ছিলাম। আর মনও দেখার জন্য এত উৎসাহ হয়ে পড়েছে কি বলবো। আর এই হচ্ছে সেই কোণার্ক সূর্য মন্দির। এই মন্দির কিন্তু বহু প্রাচীন। আর এই মন্দিরের বিষয়ে যেটুকুনি আমার কাছে তথ্য আছে সেই তথ্যগুলি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করি। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই মন্দিরটি হচ্ছে পুরীর কোণার্ক সূর্য মন্দির। এই মন্দিরের বিষয়ে আশা করি অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদেরকে ছোট্ট করে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো এই মন্দিরের বিষয়। এই কোণার্ক সূর্য মন্দির তেরোশো শতাব্দীতে নির্মিত। ভারতের উড়িষ্যা রাজ্যের পুরী জেলায় কোণার্ক শহরে অবস্থিত। এই মন্দিরটি বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পূর্ববঙ্গ রাজবংশের প্রথম নরসিংহদেব এটি নির্মাণ করেছিলেন। এই কোণার্ক সূর্য মন্দির কমপ্লেক্সটি একটি বিশাল রথের আকৃতিতে তৈরি করা হয়েছে। আর এর যে কাঠামোগুলো দেখছেন এগুলো বহু প্রাচীন। আর এর আশেপাশে যেটুকুনি খোদাই করা নকশা দেখছেন এগুলো বহু প্রাচীনকাল ধরেই রয়েছে। আর এর আশপাশের অনেক জিনিসই ধ্বংসের শেষে প্রায়। আর যেটা আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল, এই জায়গাটি পুরী থেকে কতটা দূরত্বে। মন্দিরটি পুরী থেকে পঁয়ত্রিশ কিমি এবং ভুবনেশ্বর থেকে পঁয়ষট্টি কিমি দূরত্বে অবস্থিত। চলুন তাহলে এখানকার আরও জায়গা আপনাদেরকে ঘুরে দেখাই। এখন যে মন্দিরে দর্শন করাচ্ছি এবং মন্দিরের আশপাশটা ঘুরে দেখাচ্ছি সেই মন্দিরটি হচ্ছে কোণার্ক সূর্য মন্দির। মন্দিরের ভেতরেই শুধু নয়, মন্দিরের বাহিরেও রয়েছে এই ধরনের অনেক স্ট্রাকচার। নৃসিংহদেবের এই যে পাথরের মূর্তিটা দেখতে পাচ্ছেন, অনেক সূক্ষ্মভাবে খোদাই করে এই মূর্তিটি তৈরি করা হয়েছে। শুধুমাত্র এই দেবতার মূর্তি নয়, আমাদের সনাতন ধর্মে বহু এমন দেবদেবীর মূর্তি আছে যা এখানে তৈরি করা রয়েছে সূক্ষ্ম হাতে সূক্ষ্মভাবে কাজ করা এই পাথরের স্ট্রাকচারে। আর এ দেখতে পাচ্ছেন এই যে স্ট্রাকচারটা দেখছেন, এই যে দেয়ালটা, এটা কিন্তু ইটের নয়, এটাও কিন্তু পাথরেরই তৈরি করা। বহু প্রাচীনকালের প্রাচীন যুগের পাথরের উপর এই নির্মাণ করা রয়েছে স্ট্রাকচারগুলি। এই মন্দির থেকে এখন আমি নেমে চলে যাচ্ছি আরও অন্যান্য মন্দিরগুলি দর্শন করতে। মন্দিরটির ভেতরে ছিল জগন্নাথ দেবের মূর্তি, আর সেটা কিন্তু কোনো রকমই ভিডিও বা ফটো করা অ্যালাউ ছিল না, তাই বাইরে থেকে সব দিকটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। শুধুমাত্র কোণার্ক সূর্য মন্দিরের ভেতরেই প্রবেশ থাকা সত্ত্বেও ভিডিও করা নিষিদ্ধ ছিল।
এই মন্দিরে আশেপাশে অনেকগুলি ছোট ছোট মন্দির রয়েছে, নাট মন্দির। সেই মন্দিরগুলি আপনাদেরকে ঘুরে দেখাই। এই মন্দিরগুলিতে ভিডিও করা বা ফটো তোলা অ্যালাউ ছিল, তাই জন্য আপনার সাথে শেয়ার করতে পারছি। এটি হচ্ছে হনুমানজির মন্দির, আর এটাও বহু প্রাচীন। দেখতেই পাচ্ছেন পাথরের স্ট্রাকচারগুলো কীভাবে তৈরি করা রয়েছে। হনুমানজির মন্দির থেকে বেরিয়ে এসে কিছু পা হেঁটে চলে এসেছি এখন আরও একটি মন্দিরের সামনে। এটাও কিন্তু বহু প্রাচীন, আর এখানে সব মন্দিরগুলি প্রাচীন বলতে পারেন। এটা হচ্ছে মা গজলক্ষ্মীর মন্দির। তো দেখতে পাচ্ছেন মাতা গজলক্ষ্মীকে এখন এই মুহূর্তে আপনারা দর্শন করছেন। একবার কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। জানেন, এই মা গজলক্ষ্মীর একটা ভিডিও এত পরিমাণে ভাইরাল হয়েছিল দু বছর আগে, তা এখনও চলছে সেই রেশ। আমি তো ভেবেই অবাক, সেই গজলক্ষ্মীকে আমি একদমই সামনে থেকে দেখতে পেলাম। আর আমি জানতামই না এই কর্ণাক সূর্য মন্দিরে এই টেম্পলটা রয়েছে। এর ঠিক পাশেই রয়েছে মা গজলক্ষ্মীর এই টেম্পল। দেখতেই পাচ্ছেন আর বুঝতেই পারছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এখন। এই মন্দিরগুলির আশেপাশে ঘুরতে ঘুরতে একটা জায়গায় চোখ পড়লো, ভীষণ সুন্দর করে এখানে রাধাকৃষ্ণের ভজন হচ্ছিল। সেইটা শুনতে শুনতে চলে এসেছিলাম ভেতরে। প্রবেশ করতেই দেখলাম এত বড় একটা হল ঘর। এইখানে এখন কীর্তন চলছে, আর সেই সাউন্ডটা দিলাম না এই ভিডিওটাতে, কারণ কপিরাইট ক্লেম আসার খুব চান্স থাকে, সেই জন্যে আর দিইনি। আর এখানে রয়েছে অনেকগুলো জায়গা ফটো তোলার জন্য, সেলফিও অনেকে তুলছে দেখলাম বসে। তো কোনো রকম চার্জ আলাদা করে নেওয়া হচ্ছিল না। তো ভালোই হলো, দুটো মনোর সঙ্গে ফটো তুলবো ভাবলাম। আর এখানে আপনাদেরকে দেখাচ্ছি এই হল রুমটা কত সুন্দর করে সাজানো রয়েছে, দেখছেন। এখন একটা দিদির মেয়ে, ও আমাকে ভিডিও আর ফটোশ্যুটটা করে দিচ্ছে, তো ভালোই হলো। আমি ভাবছিলাম কাকে দিয়ে করাবো, দীপ্ত তো আমার সাথে আসেনি, দীপ্ত বাসাতেই আছে এখনও পর্যন্ত। ও এখানে মোটামুটি তিনবার আসা হয়ে গেছে। এক আরও নিজের বাইকটা নিয়ে একবার এসেছিলো আর প্রাইভেট কারটা নিয়ে। যাই হোক, মোটামুটি ওখানটা ঘোরা হয়ে গেছে, চলে এসেছি এখন বাসে। আর বাসে আসা মাত্রই সকলের হাতে এখন ধরিয়ে দেওয়া হচ্ছে, আবার পরিষেবা শুরু খাওয়া দাওয়ার। তো ওই যে বলেছিলাম না, একটা প্যাকেট সিস্টেম করা হয়েছিল স্ন্যাক্সের, তো সেই স্ন্যাক্সটা এখন দেওয়া হচ্ছে। যেহেতু সূর্য মন্দির থেকে আমরা বেরিয়ে এবার চলে যাব অন্য একটি জায়গা, সেখান থেকে সোজা বাড়ি রাতের খাওয়া দাওয়া করে। তো সন্ধেবেলাটা তো হালকা খিদে পাবেই, তাই জন্য এখানে এখন দেয়া হচ্ছে চাল ভাজা। এর আগে কিন্তু প্যাসেঞ্জাররা ওই মন্দিরে ভোগ প্রসাদ পেয়েছেন, ওনারা খেয়েছেন আর খেয়ে খুবই তৃপ্তি পেয়েছেন, তো সেই কথাও হচ্ছিলো। চলুন ওই চাল ভাজা খেতে খেতে পৌঁছে গেছি এখন আমরা একটা জায়গায়, সেখানে এখন নামা হবে। সকলেই মোটামুটি নেমে পড়েছে, আর রান্না বান্নার তো জোগাড় করা হয়েই গেছে, শুধুমাত্র গরম হচ্ছে। সকালবেলায় সব রান্নাবান্না হয়ে গেছিলো, শুধুমাত্র এখন রুটি নিলাম দুটো। আর পাশেই একটা হোটেল ছিল যেখানে দাঁড় করানো হয়েছে বাসটা, সেখান থেকে দু পিস রুটি নিয়েছি মনোর জন্যে, কারণ মনও তো রাতে রুটি খায়, আর রুটির তো কোনো ব্যবস্থা ছিল না, আর রুটি ছাড়াও একদমই চলতে পারে না আমার মনও। তো চলুন এখন যাই সেই জায়গায়, যে জায়গায় বাসটি দাঁড় করানো রয়েছে আর যেখানে এখন খাবারগুলো গরম করা হচ্ছে। তো এখানে মোটামুটি এখন প্রচণ্ড ঠান্ডা সেটাও না, আবার হালকা ঠান্ডা একেবারে সেটাও না, মানে সোয়েটার গায়ে দিতেই হবে এরকম একটা ঠান্ডা রয়েছে। তো এই যে দেখছেন আমাদের বাস, ভাগ্যলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী সত্যি সত্যি আমাদের একবারে ভাগ্যটা খুলে দিয়েছে এই ঠান্ডার মধ্যে। এমন জায়গায় এসে দাঁড় করিয়েছিল যেখানে একটু হাওয়া দিলেই এত ঠান্ডা লাগছিল কি বলবো। তো যাই হোক, কাঁপতে কাঁপতে এখন গরম গরম খাবার মুখের সামনে চলে এসছে। এখানে ছিল ভেজ রাইস, আর তার সঙ্গে ছিল চিকেন কষা, আর ছিল ডুমো ডুমো করে কাটা আলু পোস্ত, যার স্বাদ এত সুন্দর হয়েছিল আজকের দিনে আমি ভাবতেই পারিনি যে এরকম ধরনের নিরামিষ আইটেমও পাবো আর এত সুন্দর খেতে হবে। চলুন এখন সেটাই খাচ্ছি। আর আমার সত্যি বলতে এত ভালো লেগেছিলো আলু পোস্তটা, মানে ওই রকম আলু পোস্ত আমি সত্যিই কোথাও খাইনি। মানে আমার মায়ের হাতে আলু পোস্ত দুর্দান্ত হয় এবং আমিও ভালোভাবে আলু পোস্ত এখন শিখে গেছি, কিন্তু এই আলু পোস্তটার স্বাদ কারোর সঙ্গে মানে তুলনায় হবে না, মানে এতটাই পরিমাণ ভালো হয়েছিল। চলুন আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট শেষ, আর লাস্টে ছিল চাটনি পাঁপড় মিষ্টি, সেটাও কিন্তু খেয়েছি, কিন্তু দেখানোর হয়নি ভিডিওতে, আর পজ হয়ে গেছিলো ভিডিওটা, মনকে খাওয়াচ্ছিলাম সাথে সাথে। তো এখন বাসেতে উঠে পড়েছি, সকল যাত্রীরা উঠছে প্রায় প্রায়, এখনও বাসটা পুরোপুরি ফিল আপ হয়নি। এবার আমাদের বাসটা ছাড়াবে, একবারে পৌঁছাবো বাড়িতে। সকলকে কোল্ড ড্রিঙ্কস খাওয়ানো হয়ে গেল, এক ঘুমে এবার বাড়ি।
এখন কটা বাজছেন জানেন? আমাদের বাসটা মোটামুটি ছাড়া হয়েছিল ওই সাড়ে এগারোটা বারোটার দিক করে, আর এখন বাজছে চারটে চুয়াল্লিশ, প্রায় পাঁচটা ধরে নিন। আর এই যে শীতের হালকা ভোরটা না, কি বলবো, অন্ধকার অন্ধকার তো থাকে, ভয়ও লাগে, কিন্তু এবার বাস পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। আর শেষ যাত্রী কে জানেন? আমরা তিনজন, মানে দীপ্ত, আমি আর আমার মনো। আর তার সঙ্গে আছে আমার এক বান্ধবী, বান্ধবীর বর পেছনেই বসছিল, নিশ্চয়ই দেখেছেন সারা ব্লগটাতে। চলুন টাটা বাই বাই করে দেওয়ার সময় চলে আসলো, সকলেই টাটা বাই বাই করে দিচ্ছে আমাদেরকে। আর এই ঘুম চোখে ভিডিওটা করতে এত অসুবিধা হচ্ছিলো কি বলবো, কিন্তু করলাম, কারণ ভিডিওটাকে তো এন্ড করতে হবে, তাই জন্যে লাস্ট মুহূর্তে আর ছেড়ে দিলে হবে, ধৈর্য হারালে চলবে না আমাদের মতন ব্লগারদের, তাই জন্যে আর কি। আর ভিডিওটা পুরো শেষ অবধি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন প্রায় শেষের দিকে সবাই টাটা বাই বাই করে দিচ্ছে, আর আমিও একদম ঘুম চোখে এই অবস্থায় বসে আছি। মনও কিন্তু এখনও ঘুমাচ্ছে, মনও জাগেনি। এখন এখান থেকে দু মিনিটের রাস্তা আমাদের বাড়ি। এই যে আমার বান্ধবী টাটা বাই বাই করে দিল। আর আপনাদেরকেও বলছি, আপনারাও টাটা বাই বাই করার আগে আমাকে অবশ্যই জানাবেন আমার কমেন্ট বক্সেতে যে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর তার সঙ্গে আমার ভিডিওটা যদি খুব ভালো লাগে তো একটা শেয়ার, একটা লাইক, আর তার সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে নেবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশানটি আপনাদের স্ক্রিনে গিয়ে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের মতন আসি, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। টাটা।